Hello everyone, Assalamu alaikum. Welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ এই তো ভালোই আছি। আবার চলে আসলাম Diya Alom vlog-এর নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। ভিডিওটি ছিল আমার কিছুদিন আগের, প্রায় 5-6 দিন আগের ভিডিও। তো 5-6 দিন আগে কিন্তু এখানে আমার হাজব্যান্ড মাটির হাঁড়ি নিয়ে এসেছিলেন। আর অনেক দিন থেকেই আমাদের বাজারে কিন্তু পাওয়াই যায় না ভালো পাতিল, আর যেটাই পেয়েছেন সেটাই নিয়ে এসেছেন। আর সাথে একটি ঢাকনাও নিয়ে এসেছেন এই পাতিলের জন্য আর কি, মাটির হাঁড়িটার জন্য। তো যাই হোক, যেমন পেয়েছেন তেমনই নিয়ে এসেছেন। অনেক দিনের শখ মাটির হাঁড়িতে রান্না করার যেহেতু, তো সেই জন্য নিয়ে এসেছেন যেটা পেয়েছেন হাতের কাছে। আর এখানে চায়ের কাপ নিয়ে এসেছেন, মাটির চায়ের কাপ। তো এই যে মাটির পাতিল, এগুলোকে কি করে কি করতে হয়, এগুলো কিন্তু ব্যবহার করা যখনই করতে যাবেন ব্যবহার করাটা কিন্তু এতটা সহজ নয়। এটা যদি আবার বসিয়ে দেন চুলায়, ফেটে যাবে একদম ঠাস টুস করে ভেঙে যাবে। তো এটাকে কি করে কি করতে হবে সেই প্রসেসটাই আমি দেখিয়ে দিচ্ছি। মাটির পাতিল ব্যবহারের আগে কি করে এটাকে ব্যবহারের উপযুক্ত করে তুলতে হয় সেটাই। তো আমি যখনই এটা ব্যবহার করব, আমি দেখলাম একটু সবাই কিভাবে এটা ঠিক করে ভালো করে আমি দেখে তারপরে ভাবলাম আমিও একটু করি। তো যেহেতু মাটির পাতিল নিয়ে আসা হয়েছে, তো দেখলাম যে এটাকে একটু ভালো করে যে কোনো ধরনের সাবান পাউডার যে যা ইউজ করেন আর কি ঘরে, সেটাই মানে বাসন ধোয়ার জন্য, সেটা দিয়েই এটাকে ভালো করে এরকম ঘষে দিতে হবে, ভালো করে ঘষে, যাতে এটার ভেতরে কোনো ধরনের মাটি না থাকে। যেহেতু এটা মাটির পাতিল, মাটিটা যাতে এটার ভেতরে যদি কিছুটা থাকে তাহলে এটা ধুয়ে ভালো করে ক্লিন করতে হবে। তো সেই অনুযায়ী আমিও ভালো করেই এটাকে ঘষে নিচ্ছি, যাতে এটার ভেতরে কোনো ধরনের মাটির পাত্র যেহেতু মাটি বালি বালি না থাকে। তো অনেকেই দেখলাম আর কি আমি যে সারা রাত ভিজিয়ে রেখেছে, তো আমিও সেইভাবেই সারা রাত এটাকে ভিজিয়ে রাখবো। তারপর দেখলাম অনেকেই সারা রাত ভিজিয়ে, কেউ রসুনের কোয়া দিয়ে ভিজিয়ে, কেউ লেবু দিয়ে ভিজিয়ে রেখেছে, কেউ হলুদের গুঁড়া দিয়ে। তো কিছুই আমি করিনি, আমারটা মাশাআল্লাহ ভালোই হয়েছে। আর এটাতে আমি রান্নাও করেছি অলরেডি, ভিডিওটাও দিয়ে দিয়েছি, হাঁসের মাংস রান্না করেছিলাম যে। তো আমি কিন্তু এসব না করে আমি শুধু সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তো সারা রাত ভিজিয়ে রেখেছি, আর তারপরে পরের দিন কি করি সেটাই দেখাচ্ছি। তো ভালো করে আবারও আমি এটাকে ঘষে ঘষে ধুইলাম, একবার নয় তিনবারই ধুয়ে নিলাম ভালো করে, যাতে এটা ভালো করে ক্লিন হয়ে যায়। এত মানে এটা যখনই ধরবেন একদম সতর্কতার সাথে ধরবেন, এটা হাত থেকে পড়ে গেলেই ভেঙে যাবে। আমরা যেরকম কাচের জিনিস ধরলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে আর কি, এরকম এটাকে একদম আস্তে আস্তে ধরে ব্যবহার করতে হবে যাতে পড়ে না যায়, পড়ে গেলেই ভেঙে যাবে। তো এই তো আমি পাতিলটা ধুয়ে নিয়েছি, এবার ঢাকনাটাও ধুয়ে নিচ্ছি। এবার ভালো করে ঢাকনাটাও আমি ধুয়ে নিচ্ছি। আর যখনই আমি ধুচ্ছিলাম তখনই দেখলাম এত পানি টানছিল আর কি, কি বলবো, যত ধুচ্ছি ততই পানিটা টানছে। তো এখানে আমি ভালো করে ধুইতেও ভালো লাগছিল আর কি, খুব সুন্দরভাবে আমি এগুলোকে ঘষে ঘষে ধুয়ে নিচ্ছি। তো এইভাবে ঘষে ধুয়ে আমি ভাবলাম যে যদি রান্নাটা বসাই পাতিলটা যদি ফেটে যায়, সেটাও ভয় ছিল। তো মাশাআল্লাহ যাই হোক আমার পাতিলটা কিন্তু ফাটেনি। তো এই যে আমি ভালো করে ঢাকনাটাও ধুয়ে নিয়েছি। এবার আমি কাপগুলো ধুয়ে নেব, মাটির যে কাপগুলো নিয়ে আসা হয়েছিল এগুলো, তো সেগুলোকেও ভালো করে ধুয়ে নিচ্ছি। তো মাটির কাপে কিন্তু চা খাবো, সেটাও আপনাদের সাথেই শেয়ার করব। আর এগুলোকে আমি এরকম ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিচ্ছি যাতে কোনো ধরনের মাটি কিংবা বালি না থাকে আর কি, এইরকম। তো এই যে ভালো করে আমি ধুচ্ছি। আর আপনাদেরকে বলি একটা কথা, মাটির পাতিলে রান্নার আগে কিন্তু ভালো করে এরকম ধুয়ে তারপরে সারা রাত ভিজিয়ে রাখবেন, আর তারপরে পানি দিয়ে চুলায় বসাবেন। কিন্তু আগুনটা একদম লো হিটে রাখতে হবে। আগুনটা কিন্তু বেশি বাড়ালেই পাতিলটা নাকি একেবারে ফেটে যাবে। সেটা আমি যেরকম দেখেছি সেভাবেই করেছি, মাশাআল্লাহ যাই হোক আমার পাতিলটা ফাটেও নি। আর একবার যদি পাতিলটা না ফাটে তাহলে নাকি আর সারা জীবনে এটা ফাটবে না, যদি হাত থেকে না ভাঙে আর কি, তাহলে চুলায় বসালে আর ফাটবে না। তো এই হচ্ছিল মাটির পাতিলের প্রসেস, কি করে মাটির পাতিল রান্নার উপযুক্ত করে তুলতে হয় সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি যেহেতু এটা করেছি, আর আগে কিন্তু ভিডিও দিয়েছি আমি রান্নার, যেহেতু সবাই দেখেছেন আমার রান্নাটা, তো আশা করি বুঝতে পেরেছেন। আমার পাতিলটা তো আর রান্না করেই আপনাদের সাথে শেয়ার করলাম, পাতিলটা কিন্তু উপযুক্তই হয়ে গিয়েছিল। তো সেই জন্য আমি ভাবলাম এটার প্রসেসটা একটু দেখিয়ে নেই। ধোয়ার পরে দেখুন কতটা সুন্দর লাগছিল মাশাআল্লাহ। এবার আমি এটার ভেতরে কিন্তু পানি দিয়ে দেব। আর পরে আমি এত বড় ছিল পাতিলটা দেখতে যেরকম এরকম নয়, আরও অনেকটাই বড় ছিল পাতিলটা, কিন্তু ভিডিওতে অনেকটা বড় আসছে না যেরকম। তো এটা বালতিতে দিয়েছিলাম, বালতিতে জায়গা হয়নি। তারপরে আমি বড় একটা বালতি বের করে ওইটাতে ডুবিয়ে রেখেছিলাম সারা রাত। এবার এখানে আমি পানি দিয়ে ভিজিয়ে রেখেছি, তারপরে বড় বালতিটা বের করে আমি বালতির ভেতরে রেখেছিলাম সারা রাত।
সাথে এই যে ছোট ছোট কাপগুলো ভিতরে দিয়ে দিয়েছি আমি, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। তবে আমি বড় বালতিতে রাতের বেলা রেখেছিলাম সারা রাত ডুবিয়ে ঢাকনা সহ, তো সেটা আর আমি ভিডিও শ্যুট করিনি। তো আশা করি বুঝতে পেরেছেন কতটা সহজেই মাটির পাতিল ইউজ করতে হয়। তবে অনেকেই নাকি অনেক সময় ফেটে যায়, মানে এটা ঠিক করার পরও নাকি ফেটে যায়। যদি ফেটে যায় তাহলে এটা তো আর ফেটেই গেল, আর যদি একবার না ফাটে তাহলে কিন্তু এটা আর ফাটবে না, এটাতে রান্না করা যাবে। তো সারা রাত ভেজানোর পর আমি আবারও তুলেছিলাম পাতিলটা, সকালে তুলে কিন্তু ঘষে নিয়েছিলাম, ঘষে একটুখানি তেল লাগিয়ে নিয়েছিলাম। তেল লাগিয়ে রোদে 10-15 মিনিট শুকিয়েছি আমি। তারপর একটু পানি গরম বসিয়েছি যাতে পাতিলটাতে রান্নার উপযুক্ত করা যাবে কিনা, ফাটবে কিনা সেটা দেখার জন্য। এখানে আমি পানি বসিয়ে দিয়েছি আর মাশাআল্লাহ পানি কিন্তু ফুটেছিল খুব সুন্দর, পাতিলটা কিচ্ছু হয়নি। অনেকক্ষণ থেকে আমি জাল দিয়েছি পাতিলটাতে, তবে কিন্তু আগুনটা একদম মানে লো মিডিয়াম টু এরকম রাখতে হবে, বেশি আগুন দেওয়া যাবে না। তো পরে কিন্তু বেশি আগুনেই রান্না করতে পারবেন। এবার আমি এটাকে কিন্তু একদম দেখুন আগুনটা কিন্তু তেমন একটা বেশি দেইনি, অল্প অল্প করে দিচ্ছি। তো যেহেতু মাটির চুলা রান্না করার জন্যই আমি মাটির পাতিলটা এনেছিলাম, সেই জন্য মাটির চুলা এটাকে দেখিয়ে দিলাম কি করে এটা ঠিক করেছিলাম। চুলাটায় আমি মাটির পাতিলটা উপযুক্ত করেছিলাম ব্যবহারের জন্য। তারপরে কিন্তু আবার বেশি আগুন বাড়িয়ে দিতে হবে আস্তে আস্তে। তো আমি সেমভাবে আস্তে আস্তে কিন্তু বাড়িয়েও দিয়েছিলাম আগুন। তো ফাইনালি আমার পাতিলটা কিন্তু খাওয়ার উপযুক্ত, ব্যবহারের উপযুক্ত হয়েছিল, সেই জন্যই আমি হাঁসের মাংসটা রান্না করে আপনাদের মাঝে শেয়ার করেছিলাম। তো বুঝতেই পারছেন যারা নতুন, যারা মাটির পাতিলে আমার মতো রান্না করে নিয়ে, আমি কিন্তু ফার্স্ট টাইম রান্না করলাম। তো মাশাআল্লাহ খুব ভালো হয়েছিল। আর মাটির পাতিলের খাবার এত ভালো হয়, একবার না খেলে বুঝতেই পারবেন না। তো এই ছিল মাটির পাতিলে কি করে কি করতে হয় সব কিছুই আমি শেয়ার করে দিলাম আপনাদের সাথে। অবশ্যই যারা ভয় পান মাটির পাতিল ব্যবহার করতে, আশা করি আর ভয় পাবেন না। আমিও ভয় পেয়েছিলাম, তো আর ভয়ের কিছু নেই, এইভাবে মাটির পাতিল ঠিক করে রান্না করে নিতে পারেন। তো এখানে আমি কিন্তু পেঁয়াজের কলি রেখেছিলাম ফ্রিজে, সেটা ভাজছিলাম একটুখানি, সেটাও শেয়ার করে দিলাম। ডিম দিয়ে পেঁয়াজের কলি ভেজে নিচ্ছিলাম। আর তারপরে হচ্ছে গিয়ে ছোটো সাইজের যে ঝাটকা ইলিশের ঝাটকার পোনা, এইগুলো ভাজি করব। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই সুন্দর কমেন্ট করে সবাই জানাবেন। সবার সুন্দর কমেন্টের অপেক্ষায় রইলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই Diya Alom vlog-এর সাথেই থাকবেন। Diya Alom vlog-ও সবার সাথে আছে এবং থাকবে ইনশাআল্লাহ। নেক্সট আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে আল্লাহ হাফিজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।